আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটি আপনারা দেখতে পারতাছেন, এই যে এই ফোনটি হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের ফোন। তো এই ফোনটিতে হচ্ছে চার্জিং জনিত প্রবলেম। তো এই ফোনটিতে চার্জ ওঠে না এবং কি চার্জে লাগাইলে কোনো কিছু হয়ও না বা কোনো ধরনের রেসপন্সই আমরা ইন টোটালি এখানে পাই না। তো সেই ক্ষেত্রে তো এখানে আমি একটা জাম্পার ওয়্যার দেখতে পারতাছি, এই যে জাম্পার করে রেখেছে। তো এই কাজগুলো অনেক সময় অনেকে জাম্পার করে সমাধান করে। তো এটা জাম্পার করার পরেও এই ফোনটি কিন্তু স্বয়ংসম্পূর্ণভাবে চার্জ ওঠে না। তো এটা জাম্পার করার পরে এখানে কি কি হয়েছে বা কি ধরনের সিমটম দেখা দেয় সেটা হচ্ছে আমি আপনাদেরকে চার্জে লাগিয়ে দেখাচ্ছি। তো হচ্ছে এই ফোনটিতে দেখেন, এই যে জাম্পারটি কিন্তু এখনো করাই রয়েছে, এই যে জাম্পারটা আমি এখানে দেখতে পারতেছি। তবে হচ্ছে এই অবস্থাতে আমি এই ফোনটাকে চার্জে লাগিয়ে দেই। দেখেন এখানে কিন্তু লোডটা কিন্তু ঠিকই নিচ্ছে, এখানে ডিসপ্লেতে কিন্তু আমরা কোনো ধরনের কোনো রেসপন্স কিন্তু আমরা পাচ্ছি না। আর এই ডিসপ্লেটা কিন্তু ভালো, যেহেতু এখানে রাবার মেরে রেখেছি, কারণ এই ডিসপ্লেটা হচ্ছে একেবারে নিউ নতুন, যার কারণে রেখেছি। দেখেন এখনো কিন্তু অ্যাম্পিয়ার কিন্তু নিচ্ছে, এটা কিন্তু কোনোভাবেই এখানে চার্জিং এর কোনো পার্সেন্টেজ বা কোনো কিছু দেখা যাচ্ছে না। এখন এখানে যে ওয়্যারটা জাম্পার করে রেখেছে সেটাকে হচ্ছে আমরা রিমুভ করে দেই। রিমুভ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু জিরো জিরো হয়ে গেল। তো তার মানে হচ্ছে যে এই জাম্পারটা কখন করা হয়, যখন এই ফ্লাক্স রেবনটাতে কোনো ধরনের প্রবলেম হয় সেই সময়তেই এখান থেকে জাম্পার করে এই পার পর্যন্ত লাইনটা তৈরি করে দেওয়া হয়। তো এটা জাম্পারটা রিমুভ করে দিয়েছি। এখন দেখেন এখানে কিন্তু জিরো জিরো অ্যাম্পিয়ার কিন্তু নিতেছে। এখন এটাতে কোনো ধরনের কোনো অ্যাম্পিয়ার নিচ্ছে না। তো এখন আমি সরাসরি চলে যাচ্ছি মাইক্রোস্কোপে, আপনারাও আমার সাথে থাকেন। তো হচ্ছে এই কাজটা, তো এখানে হচ্ছে দেখেন যে এটাকে আমরা ওভিপি আইসি বলি। এই যে এখানে এই ওভিপি আইসিটা এখানে কিন্তু একটি জাম্পার করা আমরা দেখতে পারতাছি, এই যে। আর এখানে একটি ক্যাপাসিটর ছিল, এই ক্যাপাসিটরটি কিন্তু এখান থেকে হচ্ছে মিসিং, এখানে নাই, যে কোনো কারণ বিশেষে এটাকে রিমুভ করা হয়েছে। তো এখানে জাম্পার করা, তো এখানে জাম্পারটা কি কারণে করেছে সেটা অবশ্য জানি না, কারণ হচ্ছে এই বিষয়টা আমি মাদারবোর্ডটাকে সম্পূর্ণ ডিসএসেম্বলি করে নিচ্ছি, তারপরে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডায়াগ্রামের মাধ্যমে হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আপনারা এই যে স্টিলের যে ঢাকনাটি দেখতে পারতেছেন, এই ঢাকনাটি আমরা উঠিয়ে ফেলবো। উঠিয়ে নিয়ে এখানে দেখবো যে আমাদের কোনো ধরনের কোনো কি প্রবলেম বা কোনো ধরনের প্রবলেম আছে কিনা সেই বিষয়টা দেখবো। এখানে ঢাকনাটা আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এখানে যে স্টিলের ঢাকনাটি ছিল এই চার্জিং আইসিটা বের করার জন্য, মানে ঢাকনাটা কেটে না নিলে এই চার্জিং আইসিটা বের করা যাবে না। তো আইসিটা আমি বের করে নিলাম। এখন আমি বর্ণীয় ডায়াগ্রামের মাধ্যমে সরাসরি ভাবে আপনাদেরকে আমি জিনিসটা ক্লিয়ার করার চেষ্টা করতেছি।
তো এখানে হচ্ছে বন্ধুরা দেখেন, এটা হচ্ছে বি টু বি কানেক্টর, মানে মাদারবোর্ডের হচ্ছে সেকেন্ড পিসিবিতে এখান থেকে লাইনটা যায়, আর সেকেন্ড পিসিবি থেকে এখানেই হচ্ছে আমরা চার্জারটা যে ইনপুট করি, ওই ইনপুট লাইনটা এই সকেটের মধ্যে এসে এখান দিয়ে বরাবর হয়ে আমাদের এই আইসিটা পর্যন্ত আসে। এই আইসি থেকে ফিল্টারিং হয়ে এই লাইনটা সরাসরি চলে যায় চার্জিং আইসিতে। এখানে এই যে সিএইচজি, তার মানে হচ্ছে এটাকে বোঝানো হয়েছে চার্জিং, আর হচ্ছে ইন, এখানে চার্জিং ইন, আর ফাইভ পি জিরো তার মানে হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো ভোল্টেজ এখানে এই ফোনটাকে চার্জ করার জন্য মাস্ট বি লাগবে। এখন সেই ক্ষেত্রে আমাদের এইখানে আমি স্কেচ করা দেখলাম, এই স্কেচ করা এখানে সেটা হলো যে বি টু বি কানেক্টরটা যে মানে সেকেন্ড পিসিবির যে কানেক্টর, ওইখানের পজিটিভ লাইনটা সরাসরি এখানে জাম্পার করে দিয়েছে। তার মানে এখানে যে ফ্লাক্স রেবনটা থাকে এই সকেটটার মধ্যে বসানো, এই ফ্লাক্স রেবনটাতে কোনো ধরনের হয়তোবা প্রবলেম আছে। তবে এখানে আমাদেরকে দেখতে হবে যে ফাইভ ভোল্ট আসে কিনা, যদি না আসে তাহলে ওই জাম্পারটাকে পুনরায় আমাদেরকে রাখতে হবে। তো এইখান থেকে কানেক্টিভিটিটা হয়ে কোথায় গেছে সেখান পর্যন্ত আমরা দেখব যে ভোল্টেজটা আছে কিনা। আমরা দেখব যে এই ক্যাপাসিটর পর্যন্ত ফাইভ ভোল্টেজ আসে কিনা। এখান পর্যন্ত যদি আসে তাহলে আমরা দেখব যে এই প্রান্ত পর্যন্ত আসে কিনা। যদি এই প্রান্তে না আসে তাহলে আমরা এই ওভিবি আইসিটাকে আমরা কাজ করব ওভিবি আইসিতে। আর যদি এখানে হচ্ছে ফিল্টারিং করে এই পর্যন্ত ফাইভ ভোল্ট এসে এইখানে চার্জিং আইসির এই ভোল্টটাতে ফাইভ ভোল্টেজ ইন হয়, এই পর্যন্ত আমাদেরকে আগে দেখে নিতে হবে যে ভোল্টেজটা এই পর্যন্ত আসে কিনা। তো এখন আমরা চলে যাচ্ছি মাইক্রোস্কোপে। যেহেতু আমরা এখানে হচ্ছে ভোল্টেজ টেস্টিং করব, সেক্ষেত্রে মাল্টিমিটারটা হচ্ছে ডিসি ভোল্টে কিন্তু রাখতে হয়। তো এখন এখানে আমি চার্জার কেবলটাকে হচ্ছে ইন করে দিচ্ছি। এই যে চার্জার কেবলটা ইন করে দিলাম। ইন করে দিয়ে আমরা দেখব যে এখানে ফাইভ ভোল্টেজ আসে কিনা। যে জিনিসটা আমি আপনাদেরকে দেখাইলাম, এই রেবনের মাধ্যমে হচ্ছে এখান পর্যন্ত ফাইভ ভোল্টেজ আসার কথা। এই ভোল্টেজটা আমরা প্রপারলি পাই কিনা এই বিষয়টা হচ্ছে আমাদেরকে আগে দেখে নিতে হবে। তো এই মাল্টিমিটারটা দিয়ে আমরা যখন ভোল্টেজটা টেস্টিং করব, টেস্টিং করার সময় যে মিটারের ব্ল্যাক প্রুফ ওইটাকে আমরা গ্রাউন্ড করে নিব, আর পজিটিভ যে লাইনটা এটা দিয়ে হচ্ছে আমরা টেস্টিং করব। এখানে দেখেন ফাইভ পয়েন্ট টু ভোল্টেজ কিন্তু আমরা এখানে পাচ্ছি।
তো ফাইভ পয়েন্ট টু ভোল্টেজটা আমরা এখানে পাইলাম। এখান থেকে এখন আমরা ওভিপির এই যে ক্যাপাসিটরটা এখানে কিন্তু জাম্পার করা আমরা দেখতে পারতাছি, এই পর্যন্ত আসে কিনা সেটা আমি আপনাদেরকে দেখাই। তো এখান পর্যন্ত কিন্তু আমি দেখতে পারলাম যে এখানে ফাইভ পয়েন্ট টু ভোল্টেজ আছে। এখন এটা পার হয়ে এখান পর্যন্ত আছে কিনা সেই বিষয়টা দেখতে হবে। এখানেও পেলাম। তো এখানে যেহেতু জাম্পারটা করা, আমি জাম্পারটাকে আগে হচ্ছে রিমুভ করে দিব। রিমুভ করে দিয়ে দেখি যে এখানে কি হয় বা এখানে কি ধরনের প্রবলেম, এখানে জাম্পারটা কেনই বা করেছিল। তো এগুলোর হচ্ছে কিছু কিছু ওভিপি আইসি এটিকে সরাসরি জাম্পার করে দিলে চলে, আবার কিছু কিছু ওভিপি আইসি এগুলোকে জাম্পার করে দিলে কিন্তু চলে না। কিন্তু কেন চলে না সেটা হলো যে এগুলোর মধ্যে ক্লক লাইন থাকে, ডাটা লাইন থাকে, আরো বিভিন্ন ডিটেকশন লাইন থাকে, আদার্স অন্যান্য লাইনও এর সাথে সম্পৃক্ত হয়ে এটি প্রপারলি কাজ করে। কিন্তু এটিকে জাম্পার করে দেওয়া হয়েছিল কি কারণে সেটা দেখি। তো এখানে তো ভোল্টেজটা আমরা ইতিপূর্বে পেয়েছিলাম, তো এই যে এখনো কিন্তু ভোল্টেজটি রয়ে গেছে। এখন আমরা দেখি যে এই প্রান্তে ভোল্টেজটা আসে আসে কিনা। তো সেই ক্ষেত্রে এখানে কিন্তু আমরা পাচ্ছি ফোর পয়েন্ট থ্রি, এখানে কিন্তু ভোল্টেজটা কিন্তু ড্রপ করতেছে। তো দেখেন এখানে এই যে ভোল্টেজটা বারবার কিন্তু ড্রপ করতেছে। ড্রপ করলে তখন কিন্তু এই আইসিটা জাম্পার করে দেওয়া যাবে না, বা এখানে জাম্পার করলে কিন্তু প্রবলেম হবে। দেখেন এখানে কিন্তু ভোল্টেজটা পরিপূর্ণ কিন্তু আমরা পাচ্ছি না, এখানে ভোল্টেজটা কিন্তু ড্রপ করতেছে। দেখেন মাঝে মধ্যে ফোর পয়েন্ট থ্রি ভোল্টেজ আসতেছে, আবার এখানে ইতিমধ্যে হচ্ছে two point nine voltage, four point three voltage, one point two voltage, এরকম কিন্তু হচ্ছে প্রবলেম করতেছে। তো এখানে যদি ড্রপ করে তাহলে এই লাইনটা যে ইন হয়ে এই চার্জিং আইসি পর্যন্ত যে পৌঁছাবে, তো এখানেও কিন্তু লাইনটা ড্রপ করার কথা। দেখেন আমি এই ক্যাপাসিটরে হচ্ছে আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। তো দেখেন এখানেও কিন্তু ভোল্টেজটা কিন্তু হচ্ছে ড্রপ করতেছে। তো এখানে একটি কনফিউশন আমার হচ্ছে, সেটা হলো যে এই ক্যাপাসিটরে ধরলে এখানে ভোল্টেজটা ড্রপ করে, আর এইটার মাধ্যমে করে হচ্ছে এখান পর্যন্ত গেছে লাইনটা, লাইনটা এখানে গিয়ে দেখেন এখানে কিন্তু ফাইভ পয়েন্ট, এখানে কিন্তু আমরা সরাসরি ভোল্টেজটা পাচ্ছি। তো তার মানে এখানে আমি যে জিনিসটা আপনাদেরকে বোঝাইতে চাইছি সেটা হলো যে এই ওভিপি আইসিতে কোনো ধরনের কোনো একটা প্রবলেম এখানে রয়েছে। তো এই ওভিপি আইসিটা কি করব বা কি করা যায় সেই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে পরিপূর্ণ বিষয়টা দেখাচ্ছি। এখানে বন্ধুরা আমি একটা কথা আপনাদেরকে বলি, সেটা হলো যে ভোল্টেজ ড্রপ করে কখন, এখানে আবার প্রপারলি কেন আছে আমি এই বিষয়টাও ক্লিয়ার করে দিই। কারণ হচ্ছে এই যে ক্যাপাসিটরটা দেখতে পারলেন, আমি এই ক্যাপাসিটরটাতে এর আগে ধরেছিলাম। তো ক্যাপাসিটর হবে এইটা, এই মাঝখানের যেটা মাঝখানেরটা, এখানে কিন্তু আমরা দেখেন এখানেও কিন্তু ভোল্টেজটা কিন্তু ড্রপ করতেছে, আমরা কিন্তু প্রপার ভোল্টেজটা কিন্তু পাচ্ছি না। তো এইখানেও এখন পর্যন্ত এখন এইখানেও কিন্তু ড্রপ করে, এই যে ফাইভ পয়েন্ট টু ভোল্টেজ কিন্তু এখানে রয়েছে। তো এখানে আবারও ধরি আমরা, দেখি এখানে কোনো ধরনের ড্রপ করে কিনা। তো এখানে এই লাইনটা five voltage, five point two voltage আমরা এখানে প্রপারলি পেয়ে গেলাম। দেখেন এই যে এখানে প্রপারলি কিন্তু আমরা পাচ্ছি ফাইভ পয়েন্ট টু ভোল্টেজ। তো এই এটার আউটপুট লাইন, মানে এখান থেকে লাইনটা ইন হয়েছে, এই পাশ দিয়ে আউট হবে, এই আউটপুট লাইনটা এখানে ড্রপ করতেছে। তো এই আউটপুট লাইনটা ড্রপ করে কখন? যখন কোনো ধরনের কোনো আইসি বা কোনো ধরনের কোনো কম্পোনেন্ট শর্ট সার্কিট থাকে, সেই সময়তেই এই আউটপুট লাইনগুলা ড্রপ করে থাকে। এখন আমি স্কেমেটিকের মাধ্যমে দেখে নিব যে এই ওবিপি আইসিটা জাম্পার করে দিলেই চলবে নাকি এটাকে চেঞ্জ করে নিতে হবে। তো এই বিষয়টা হচ্ছে আমি দেখে নিচ্ছি।
এখানে বর্ণীয় ডায়াগ্রামের মাধ্যমে আমি দেখে নিয়েছি। এখন এখান থেকে এই ওবিপি আইসিটাকে উঠিয়ে ফেলতে হবে। এখানে উঠিয়ে আমি সরাসরি জাম্পার করে দিব, কারণ হচ্ছে এই আইসিটা শর্ট সার্কিট হয়ে গেছে, আর এটাকে জাম্পার করে দিলেও চলবে, কিন্তু এই আইসিটা এখানে থাকা অবস্থায় কোনো জাম্পার করা যাবে না। অবশ্যই আমি যে কথাটি আপনাদের বোঝাইলাম সেটা অবশ্যই বুঝতে পারছেন। এই আইসিটা এখানে থাকা অবস্থায় কোনো জাম্পার করা যাবে না, সেই কারণে আমি এখান থেকে ওবিপি আইসিটা স্বয়ংসম্পূর্ণভাবে রিমুভ করে নিলাম। এখন এই আইসিটা রিমুভ করে তারপরে হচ্ছে আমি জাম্পার করে দিব। তার আগে এখানে হচ্ছে এই বলগুলোকে আমি একটু ভেঙে নেই। এখানে ভেঙে নিলে যাতে করে হচ্ছে একটি কানেকশন আর একটি কানেকশনের সাথে জুড়ে না যায়, কোনো ধরনের প্রবলেম এখানে না হয় নতুন করে। তো আসলে অনেক সময় টুকিটাকি প্রবলেমের কারণেই কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে। তো আমি আরেকটু ঝুম করে দিলাম। তো এখন আমি সরাসরি ওবিপি আইসির কাজটাই জাম্পার করে চালিয়ে দিব, কারণ হচ্ছে সেম মডেলের আইসিটা আমার কাছে নেই, যার কারণে আমি এখানে জাম্পারটা করে চালিয়ে দিচ্ছি। তো এখানে আশা করি কোনো ধরনের প্রবলেম হবে না। তো এখানে আবার অনেক ভাইরা বলতে পারেন যে এখানে আইসি ছিল, আইসিটা কেন আপনি চেঞ্জ করলেন না? তো এটা চেঞ্জ না করলেও কোনো ধরনের প্রবলেম এখানে হবে না। তো দেখেন এখানে ওবিপি আইসিটা উঠে জাম্পার করার পরে এখানে আমি কোনো ধরনের ভোল্টেজ কিন্তু পাচ্ছি না, একেবারে কিন্তু জিরো জিরো হয়ে যাচ্ছে। তো কেন আসছে না সেই বিষয়টা হচ্ছে আমি এখন দেখব। আর এখানে আমি আবারও বিটুবি কানেক্টর চেক করে নিচ্ছি। চেক করে নেওয়ার পরে তারপরেও কিন্তু আমি এখানে ভোল্টেজ পাচ্ছি না। তো সর্বপ্রথম যে জাম্পারটা ছিল সেই জাম্পারটা আমি আবারও করে নিচ্ছি। জাম্পারটা করে নিয়ে দেখবো যে আমি ভোল্টেজগুলো পাই কিনা এবং কি প্রপারলি চার্জও ওঠে কিনা। তো এখানে হচ্ছে আমি মেইন পিসিবিতে জাম্পারটা করলাম, আর শেষবারের মতো হচ্ছে সেকেন্ড পিসিবিতে জাম্পার করলাম।
তো এখন আমি দেখি যে ভোল্টেজগুলো আসে কিনা। তো দেখেন যথাযথ ভোল্টেজ কিন্তু প্রত্যেকটা জায়গায় আমি এখানে পেয়ে যাচ্ছি। তো আশা করি আমার যে কাজের প্রবলেমটা ছিল সেটি সাকসেস হয়ে গেছে।
অনেকেই আবার এখানে বলবেন যে ওভিপি আইসিটা আগে থেকে যেভাবে জাম্পার করা ছিল সেইভাবে জাম্পার করলেই তো হইতো, তাহলে এটাকে পুনরায় আপনি খুলে কেন আবার এরকম ভাবে জাম্পার করলেন? তো আসলে যখন একটি আইসি শর্ট সার্কিট হয়ে যায় তখন এটাকে চেঞ্জ করতে হয়, আর না হলে ওখানে রাখাই যাবে না। ওখানে রাখলে কিন্তু ফোনগুলো উত্তপ্ত হবে অনেক বেশি, বিভিন্ন ধরনের প্রবলেম কিন্তু এই ফোনগুলোতে দেখা দিবে। তখন এই আইসিগুলো উঠিয়ে যদি জাম্পার করা চলে তাহলে জাম্পার করে দিবেন, আর যদি জাম্পার না করা চলে তাহলে বাধ্যগত আপনাকে চেঞ্জ করতে হবে ওভিপি আইসির ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আরেকটা জিনিস আমি আপনাদেরকে আগেই কথাটা বলে আসলাম যে যখন একটি জায়গায় বা একটি আইসির আউটপুট লাইনগুলা ভোল্টেজ আপ ডাউন করে, মানে একুরেট থাকে না, সেটা হলো যে আপ ডাউন করার কারণটা হলো যে ওই আইসিটা শর্ট, না হলে ওই মাদারবোর্ডে কোথাও না কোথাও শর্ট সার্কিট আছে, যার কারণে এই ভোল্টেজগুলো ড্রপ করে। কিন্তু এটা কিন্তু আমি আপনাদেরকে স্বয়ংসম্পূর্ণভাবে দেখিয়েই দিলাম। আর সর্বশেষ হচ্ছে সেকেন্ড পিসিবি থেকে মেইন পিসিবি পর্যন্ত এই জাম্পারটা আমাকে করেই নিতে হলো, তা না হলে প্রবলেমটা কিন্তু এখানে থেকেই যাবে। কারণ হচ্ছে যে এই রিবনটাতে একটু লুজ কানেকশন আছে, তো এটা হচ্ছে কাস্টমারের সেফটির জন্য এটাকে জাম্পারটা আমরা করে দিলাম। এখন সর্বশেষ বা সর্বসাকুল্যেই আমরা যে কাজটা করলাম এই কাজটি সাকসেস হলো কিনা সেই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, এই যে আমি ফোনটিকে হচ্ছে চার্জে লাগিয়ে দিলাম। এই যে দেখেন চার্জিং এর যে লোগোটি, চার্জিং এর লোগোটি কিন্তু চলে আসছে। তো এখানে আলহামদুলিল্লাহ দেখুন এখানে বিশ পার্সেন্ট কিন্তু চার্জ এখানে দেখাচ্ছে। তার মানে এটাকে ফোনটাকে উল্টে ধরলে কিন্তু আপনারা ঠিকভাবেই দেখতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট চার্জ কিন্তু রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, স্ক্রিনের লাইটটা অফ হয়ে গেছে। তো দেখেন এই যে আপনারা দেখতেই পারতাছেন বিশ পার্সেন্ট চার্জ এখানে কিন্তু আমরা দেখতে পারতাছি। তো আসলে অনেক সময়ই ক্যামেরার কারণে এই জিনিসগুলো দেখানো যায় না। তো এই লাইনটাকে পুনরায় আমি আবারও কানেকশন খুলে কানেকশনটাকে আমি আবারও দিয়ে দিচ্ছি। দেখেন এখনো কিন্তু পার্সেন্টেজটাকে দেখা যাচ্ছে। তো দেখেন এখানে এই ফোনটি কিন্তু স্বয়ংসম্পূর্ণরূপে কিন্তু ঠিক হয়ে গেল। তো আশা করি আমি যে বিষয়টা আপনাদেরকে বোঝাইতে চাইছিলাম সে বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।